এতগুলো ছেলে যুবকদের মধ্যে কে আছেন দু হাজার টাকা দেবেন? তাড়াতাড়ি হাতটা তুলে নাম বলেন। এতগুলি ভাই বাপজিরা আছেন, এসব জায়গায় এত বলতে হয় না, ভালোবাসার জায়গা, মহাব্বতের জায়গা। দু হাজার টাকা, মনটা বড় করে হাত তোলে, মনটা বড় করে নাম বলেন, ব্যবসায়ীর হাত। এতগুলি ছেলেরা, যুবকেরা, বাপজিরা, কত মসজিদের ইমাম, কত আল্লাহর হাজি বান্দা, সালেহ আমার মা আছে, একসাথে মিলেই তাকে নিয়ে মোনাজাত হবে, সবাই মিলেই তো দোয়া হবে। মা চলে গেল, দাদু চলে চলে গেল, তাদের মুখের দিকে তাকিয়ে দেন, হাতটা তোলেন। কে দিচ্ছেন বলেন? দু হাজার টাকা কে দিচ্ছেন? হাতটা তোলেন। এতগুলি ভাই বাপজিদের মধ্যে দু হাজার টাকা কে দেবে? কি নাম ভাইজান? শহীদুল মোল্লা, হায়াতে আছেন, আল্লাহ শরীর সুস্থ রাখ। আপনার নাম? মেরাজুল ভাই। ওনার আব্বাজানের শরীর সুস্থতার দোয়া আছে। আমার ভাই, আমার যুবক ভাই, উনি বলছেন ওনার আব্বাজানের শরীর সুস্থতার দোয়া আছে। শহীদুল মোল্লা সাহেব আমার বাপজান, চাচাজি পাঁচ হাজার টাকা দেবে বলছেন। খুশি না বেজার? এই ছেলেগুলো জায়গা দখল করেছে, তকবির দিতে পারো না, নারাই তকবির, নারাই তকবীর। সম্মানীয় শহীদুল ইসলাম সাহেব বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা দেবেন, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক ওনার শরীর সুস্থ রাখেন, বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান, আল্লাহ বরকত দান। বলেন হাত তোলে দু হাজার টাকা কে দিচ্ছেন বলে? দু হাজার টাকা কে দিচ্ছেন? হাতটা তোলে। এতগুলি ছেলে এখানে পড়াশোনা করে, ছাত্র কজন? প্রায় তিরিশ জন ছাত্র। জায়গার জন্য বেশি ছাত্র নেওয়া যাচ্ছে না তো, ছাত্ররা নিলে হবে, জায়গা কই থাকবে, কষ্ট হবে না? হাতটা তোলে বলেন দু হাজার টাকা কে দেবেন? এতগুলো ভাইদের মধ্যে দু হাজার টাকা কে দিচ্ছেন? ধনী মানুষ যদি বেশি করে পাঁচ হাজার টাকা দেন, ব্যবসা বাণিজ্য করেন, রোডে গাড়ি চলে, লরি চলে, আল্লাহ দিয়েছেন তো। কত টাকা তো উড়িয়ে দিলেন, কত টাকা তো উড়িয়ে দিলেন। বলেন কে আছে দু হাজার টাকা দেবার মতন? এতগুলি ভাই বাপজান যুবকদের মধ্যে দু হাজার টাকা দেবার কে আছে? মনটা বড় করে নাম বলা গেল না।
মনটা বড় করে একটু হাতটা তোলা গেল না? দু হাজার টাকা দিবার কে আছে? দু হাজার টাকা দিলে আপনি গরিব হয়ে যাবেন? না না, বলতে নাই। মনটা বড় করে মাদ্রাসার জন্য দেবেন, নবীর ঘর, নবী পাকের ঘর, কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ সওয়াব মিলাবে, এ দান বেকার যাবে না। কিতাবে এসেছে কিয়ামতে যখন আল্লাহ পাক বিচার নেবেন, কিছু বান্দা বান্দিদের সওয়াবের পাল্লাটা ভারী হয়ে যাবে। বান্দা বান্দি বলে, আল্লাহ দুনিয়ায় আমরা এত আমল করিনি আল্লাহ। আল্লাহ পাক সে কিয়ামতের ময়দানে বলবেন, এই আমার বান্দা বান্দি, দুনিয়ায় তোমরা সাদকায়ে জারিয়া করেছিলে, যা সওয়াব আমি আল্লাহ তোমাদের নসিবে মিলিয়ে মিলিয়ে আজ কিয়ামতের ময়দান তোমাদের দাড়ি পাল্লাটাকে আমি আল্লাহ, সওয়াবের পাল্লাটাকে আমি আল্লাহ ভারী করে দিলাম। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ? তাহলে হাতটা তোলে কে দেবেন দু হাজার টাকা? এতগুলো ভাইয়াদের মধ্যে দু হাজার টাকা কে দেবেন? রকিয়া, রকিয়া বলে একজন মহিলা নগদে পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ ওনার দিলের নেক মাকসাদকে পুরা করে, বাড়িতে শান্তি দেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলেন মহিউদ্দিন, উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বললেন না মারহাবা? জোরে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দিলেন নেক মাকসাদ পুরা করে। বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত দেন। বলে হাত তোলে। আমাদের বাড়ি মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা, আপনারা কিছু কিছু দেন, আপনারা কিছু কিছু দেন। বিলকিস নামে একজন মহিলা, উনি বলছেন পাঁচশো টাকা দেবে। বলুন আলহামদুলিল্লাহ। জোরে হলো না মারহাবা? একটু বলা গেল না নারাই তাকবীর? আল্লাহ কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। নাম বলেন, দু হাজার টাকা কে দেবে? এতগুলো ভাইদের মধ্যে দু হাজার টাকা দিবার কে আছেন? এতগুলি ভাই বাপজিরা আছেন, ছেলেরা যুবকের আছেন, অর্থশালী এলাকা, ধনী এলাকা, প্রভাবশালী এলাকা। মনটা বড় করে বলেন, আল্লাহ দিয়েছেন, মনটা বড় করে বলেন, দু হাজার টাকা দিবার আর কে আছে? ধনী মানুষ, অর্থশালী মানুষ, বেশি করে একটু পাঁচ হাজার টাকা দেন, মাদ্রাসার জন্য দেবেন। ছেলেদের মুখের দিকে তাকিয়ে দেন, বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে। এত বড় মাদ্রাসা আল্লাহ করালেন, মেইন রোডের গায়ে এত সুন্দর একটা পজিশন মাদ্রাসা। হাত তুলে বলেন দু হাজার টাকা দেবার আর কে আছে? এতগুলি ভাই বাপজিদের মধ্যে কে আছেন দু হাজার টাকা আর দেবেন?
সব জায়গা তো বলতে হয় না। আমি আশাতে আপনারা বেজার হয়ে গেলেন কি এলাকার ভাইয়েরা, যুবকেরা? সানাউল্লাহ সিদ্দিকী আসাতে আপনাদের রাগ হয়ে গেল, কষ্ট পেয়ে গেলেন আপনারা। তাহলে এতগুলি মানুষ বসে আছেন মাশাআল্লাহ, এত লোকজন, এতগুলি মানুষ আছে, না দিলে কি করে হবে আপনি বলেন? এই মাদ্রাসা প্রতিষ্ঠানটা চলবে কি করে না দিলে? গোপন দান নাম বলবে না, নগদে পাঁচ হাজার পায় পাঁচশো টাকা দিলেন, বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দিলের নেক নিয়ত পুরা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর নাম বলেন নরিম শাহ, নরিম শাহ মোল্লা, উনি বলছেন পাঁচ হাজার টাকা দেবেন, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলতে পারে না মারহাবা। এই ছেলেগুলো কাজের নাই তো, খালি হুজুর দেখে হাসো, তকবীর দেবে কে? নারাই তকবীর, নারাই তাকবীর। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মান দাতাগণ আলা আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকালীদের খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, সকলে বলেন আমিন। আরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের নবীরাও দানা দেখিয়ে মৃত্যু দেবেন না, বলেন আমিন। আরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দানকারীদের পিতা মাতা দাদু দাদি বংশে মাই মুরব্বীদের সুখে রাখেন কবরে, নূরের টুপি পরিয়ে তোলেন হাসরের ময়দানে, বলুন আমিন। আরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমিরুল ভাই, ওনার দুলা ভাইয়ের, তাই তো, সবরে রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে, পাঁচশো টাকা দিন, আল্লাহ পাক কবুল করে। আল্লাহ ওনার দুলা ভাইয়ের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আপনি দয়াময় দয়া ওই কবরটা কুশাদা করে দেন, কবরটা আল্লাহ জান্নাতের নূর আল্লাহ নূর করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন না আল্লাহুম্মা আমিন। হাত তোলেন, দু হাজার টাকাটা আর কে দিচ্ছেন বলেন? ধনী মানুষ, প্রভাবশালী মানুষ, এটি বেশি করে পাঁচ হাজার টাকা দেন, মাদ্রাসার জন্যই তো দেবেন। গলদা চিংড়ি কত করে কেজি হয়েছে এখন? চিংড়ি মাছ এই এলাকায় তো হয়তো কত করে? ছশো, ছশো টাকা। যে দশ কেজি চিংড়ি মাছের টাকা পাঁচ হাজার টাকা, দশ কেজি মাছের টাকা, তাই না? দশ কেজি মাছের টাকা দেয়া গেল না মাদ্রাসায়? আল্লাহ পাক দিয়েছেন, বাইরে মাছ পাঠাচ্ছেন কার্টুন করে করে। আল্লাহ হালাল মালে বরকত দেন, আল্লাহ প্রত্যেকের হালাল রুজিতে আল্লাহ পাক দয়াময় দয়া করে আল্লাহ উন্নতি দেন। সকলে বলেন না আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। বলেন দু হাজার টাকা কে দিচ্ছেন? হাতটা তোলেন।
রিজিয়া, উনি বলছেন এক হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত দেন। নাম বলেন, এতগুলি ভাই বাপজিরা আছেন, হাতটা তোলেন। কি নাম? আমাদের জনাব আজিজুল মোল্লা সাহেব, আব্বা মা দাদু বংশে বোন, তানাদের নানা নানি, তানাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে, নগদে এক হাজার টাকা দেয়। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ মুরব্বীদের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ দয়াময় দয়া করেন মুরব্বীদের কবরগুলিকে কুশাদা করে দেন। আল্লাহ পাক তানাদের বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ পাক দয়াময় দয়া করে আল্লাহ কবরগুলিকে জান্নাতের নূর আল্লাহ নূর করে দেন। বলেন আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। হাত তোলেন, নাম বলেন। আরো শহীদুল মোল্লা সাহেব, ওনার মানে ছেলের স্ত্রী শহীদুল মোল্লা সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন ওনার ছেলের স্ত্রী, হ্যাঁ তাই তো, বৌমা তো অসুস্থ, বৌমার শরীর সুস্থতা দোয়া আছে, বলছে আরো দু হাজার টাকা দেবেন। আল্লাহ কবুল করেন। আল্লাহ ওনার ছেলের আহলিয়া, ছেলের স্ত্রী আল্লাহ সাইদা সাজিদা বিবি শ্বশুরের নামে দোয়া আছে, নগদে পাঁচশো টাকা পাঠিয়েছে। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ ওনার শ্বশুরের রূহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ আপনি দয়াময় দয়া কবরটা কুশাদা করে দেন। বলুন না আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। হাতটা তোলেন, নাম বলেন। এলাকার ভাইগুলো যুবকগুলো নাম বলে না তো, এত বড় প্রতিষ্ঠানটা কি করে চলবে বলেন? আগে চাঁদা তোলা হয়েছিল? তাহলে আমি আবার পীরের আওলাদ ফুরফুরা শরীফ থেকে এলাম, সবাই মিলে দেন। এত বড় একটা প্রতিষ্ঠান, ভালোবাসা নিয়ে আশা নিয়ে সব এসেছেন। আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় এসে বসেছেন। আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় দেন। করিম মোল্লার স্ত্রী অসুস্থ, স্ত্রীর শরীর সুস্থতা দোয়া চেয়ে উনি বলছেন এক হাজার টাকা দেবেন। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ দয়াময় দয়া করেন, ওনার স্ত্রীকে আল্লাহ সুস্থ করে দেন, হায়াত দারাজ করে, বিমারকে শেফা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। দু হাজার টাকা আর কে দিচ্ছেন বলেন? ধনী মানুষ পাঁচ হাজার টাকা কে দেবেন? ধনী মানুষ, অর্থশালী মানুষ পাঁচ হাজার টাকা কে দিচ্ছেন বলেন? বলেন, মনটা বড় করে হাতটা তোলেন। পাঁচ হাজার টাকা কে দিচ্ছেন নাম বলেন?
গরিবানা মতে দু হাজার টাকা দিলেন, হাতটা তোলেন। কি গরিব মানুষ গরিবানা মতে এক হাজার টাকাই দেন, আল্লাহ দিয়েছেন। এক হাজার টাকা দিলে আপনি গরিব হয়ে যাবেন না। এক হাজার টাকা দিলে আপনি গরিব হয়ে যাবেন না। মনটা বড় করে হাত তোলেন, বলেন এক হাজার টাকা কে দেবেন? কি এক বস্তা চাল দিলেন, পঁচিশ কেজি চাল, এক বস্তা চাল দিলেন, হোস্টেলটা চলছে। মনোহর মনোয়ার হোসেন অসুস্থ, দোয়া আছে, শরীর সুস্থতা দোয়া আছে। ও উনি বলছেন দু হাজার টাকা দেবেন, আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক শেফা ইনায়াত করে, আল্লাহ পাক শরীর সুস্থ করে দেন, আল্লাহ দয়াময় দয়া করে হায়াত বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বলেন এক বস্তা চাল কে দিচ্ছেন, হাতটা তোলে, পঁচিশ কেজি চাল, ক পয়সা আর দাম। আচ্ছা গরিব ভাইয়েরা, আমার যুবক ভাইগুলো আছেন, সবাই মিলে দেন, এক বস্তা করে চাল দিলে তো মাশাআল্লাহ অনেক হয়ে যায়। বলুন গরিবানা মতে পঁচিশ কেজি চাল কে দেবেন? গরিবানা মতে পঁচিশ কেজি চালটা কে দিলেন? হাতটা তুলে বলে, মনটা বড় করে বলেন, এতগুলি ভাই বাপজি ছেলে যুবকদের মধ্যে কে আছে পঁচিশ কেজি চাল দেবেন? পঁচিশ কেজি চাল দিবার কে আছে? নাম বলেন, মনটা বড় করে হাতটা তুলে বলেন। কি দু হাজার টাকা দিলেন, কি গরিবানা মতে এক হাজার টাকা দিলেন? যে মা বোনদের কাছে যান, আমাদের বাড়ি মায়েরা আপনারা কিছু কিছু দেন, মুরব্বীদের নামে নাম লিখে পাঠান। আমাদের বাড়ি মায়েরা বোনেরা মাশাআল্লাহ অনেকটা টাকা দিয়ে পাঠিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না মারহাবা। মহিলাগণ বলুন জিন্দাবাদ। আল্লাহ ওনাদের দিলের নেক মকসুদকে পুরা করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আর নাম বলে দু হাজার টাকা আর কে দিয়েছেন? হাতটা তোলেন। এতগুলো ভাইদের মধ্যে দু হাজার টাকা কে দিলে? কবুতর রান্না হয়েছে? কেন কবুতর রান্না করেন? হুজুরটা এলো কতদিন পরে।